সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজন কেবলই মুছে দেয় বেদনা, যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজন কেবলই মুছে দেয় বেদনা, হৃদয়ের হাহাকার কবুল করে নিতে আর, হৃদয়ের হাহাকার কবুল করে নিতে আর, কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। জোরে বলেন মারহাবা। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। পৃথিবীর মানচিত্রে সুন্দর সবুজ শ্যামল একটি দেশ, যার নাম বাংলাদেশ।
বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা বগুড়া জেলা, কাহালু থানাধীন বোরাইল বাইতুন নূর মদিনা মসজিদের উন্নয়ন কল্পে আজকের এই চতুর্থ অধিবেশনের বিরাট এই tafsir_al_quran মাহফিলের সমাপনী দিবসের শ্রদ্ধাভাজন সুযোগ্য সম্মানিত সভাপতি সাহেব জনাব আলহাস মোহাম্মদ হাফিজুর রহমান, খতিব শিলকর দক্ষিণপাড়া জামে মসজিদ ও প্রধান শিক্ষক বোরাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা আজকের মাহফিলের সভাপতি সাহেবকে ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করেন। জোরে বলেন আমিন। আপনারা আমিন। আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং প্রবাসী ভাইয়েরা আছেন, এছাড়া সকলের প্রতি আমার আন্তরিক মোবারকবাদ। মঞ্চে প্রবিষ্ট হযরত উলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত কোরআন প্রেমিক, কোরআন পিপাসু, কালেমার ঝান্ডাবাহী আমার কলিজার টুকরা প্রাণ প্রিয় যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার অন্তর আড়ালে খাদিজার উত্তরসূরি, আয়েশার উত্তরসূরি, আমার সম্মানিতা মা এবং বোনেরা, সকলের প্রতি আমার আলোচনার সূচনা লগ্নে আন্তরিক মুবারকবাদ এবং তাহিয়াতুম বিসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই মুহূর্তে আমি জানতে চাচ্ছিলাম, প্রিয় কাহালুবাসী, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
একটি জবানও বন্ধ রাখবেন না। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো রাখার মালিক কে?
আল্লাহ
সবাই বলেন, ভালো রাখার মালিক কে?
আল্লাহ
এখানে নিয়ে এসেছেন কে?
আল্লাহ
এখান থেকে নিয়ে যাবেন কে?
আল্লাহ।
কেউ যেটা জানে না সেটাও জানেন কে? কেউ যেটা পারে না সেটাও পারেন কে? প্রশংসা করব কার? প্রশংসা করলে নিয়ামত যিনি বাড়াইয়া দিবেন তিনি কে? প্রত্যেকটা মুহূর্তে আমরা কার নাম নিব? খাওয়ার সময়, পড়ার সময়, ঘুমানোর সময়, ঘুম থেকে ওঠার সময়, কাজ কামে যাওয়ার সময়, কাজ কাম থেকে ফেরার সময়, সুদ খাওয়ার সময়। হ্যাঁ, সুদ খাওয়ার সময় আল্লাহর নাম নেবেন? হ্যাঁ, যাতে মাতাল তালে ঠিক হওয়ার দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? হ্যাঁ, মুসলমান যাতে মাতাল তালে ঠিক থাকতে হবে। এই মেলাগুলা বন্ধ করে দেওয়া দরকার।
তাই না ভাই? আজকের সিজনে এই সিজন মাহফিল করলাম, মোটামুটি মানুষ কম হোক কম দেখা না, আমরা আল্লাহর জন্য কথা বলি, এত কম মানুষ একদিনও নজরে পড়ে নাই, তো অল্প হন, তারপরেও ঠিক বা ঠিক একটু বলবেন ইনশাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমার প্রিয় ভাইয়েরা, টার্গেট একটাই যে আজকের এই মাহফিলকে উপলক্ষে করে, এই মাহফিলকে সফল করার লক্ষ্যে, সেই জায়গায় দেখা যায় সব লোক কাজ কামের মধ্যে ব্যস্ত, মাহফিলে কারো কোনো খবর নাই, বার্তা নাই। আমরা কিছু কিছু লোক এখানে এসেছি, আর সবাই নিজ নিজ আত্মীয় স্বজন নিয়ে ব্যস্ত। কথা বলেন কথা ঠিক কিনা? তাহলে নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্য থেকে আমাকে আপনাকে মহাব্বত করেন, ভালোবাসেছেন বিধায় আমার আপনার কান ধরে ধরে আজকের এই জান্নাতি বাগানে নিয়ে এসেছেন। কথা বলেন কথা ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এটা আমাদের কোনো কৃতিত্ব নয়, আমাদের কোনো ক্ষমতা নেই। আল্লাহ পাক আমার আপনার বিবেকের মধ্যে নাড়া দিয়েছেন। যেহেতু শাবান মাস চলছেন, এই শাবান মাস এতটাই গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসে আল্লাহ পাক আমার আপনার বিবেকের মধ্যে নাড়া দিয়েছেন যে বান্দা, জীবনে গুনাহ করেছ, ভুল করেছ, অন্যায় করেছ, জুলুম করেছ, যা করেছ তুমি অন্তত আজকের এই জান্নাতি বাগানের এক কর্নারে বসেও যদি আমি আল্লাহর কাছে ব্যথিত অন্তর নিয়ে মনে মনে অনুশোচিত হয়ে তোমার কৃতকর্মের উপরে লজ্জিত হয়ে লাঞ্ছিত হয়ে আমি আল্লাহর কাছে যদি ব্যথিত অন্তর নিয়ে ক্ষমার মতো ক্ষমা চাও, আমি আল্লাহ পাক ওয়াদা দিলাম তোমাদের জিন্দিগির তামাম গুনাহগুলো মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, সেই দিকে লক্ষ্য করে আল্লাহ পাক আমাকে আপনাকে নিয়ে এসেছেন। কথা বলেন কথা ঠিক কিনা? আর শাবান এতটাই গুরুত্বপূর্ণ একটি মাস, এই তো আমরা রমাদানের সুঘ্রাণ পাচ্ছি। কথা বলেন কথা ঠিক কিনা? আর কয়েকদিন পর আমাদের মাঝে রমাদান আগমন করবেন। রমাদানকে আমরা আহলান সাহলান ইস্তেকবাল জানানোর মাধ্যমে রমাদানকে অ্যাকসেপ্ট করব, গ্রহণ করব। কথা বলেন কথা ঠিক কিনা? এর পূর্বে কোর্স হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে শাবান মাস দান করলেন, যেন আমরা শাবানেই পূর্ণাঙ্গ জীবনের সবগুলো গুনাহ আল্লাহর কাছ থেকে মাফ করায়া রমাদানে নিষ্পাপ হয়ে আমরা যেন পদার্পণ করতে পারি, পা রাখতে পারি, সেই দিকে খেয়াল করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই শাবান মাস দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবানু শাহরি ওয়া রমাদান শাহরুল্লাহ। আল্লাহর হাবিব বলতেন, শাবান হচ্ছে আমি রসুলের মাস, শাবান হচ্ছে আমি রসুলের মাস, আর রমাদান হলো আল্লাহর মাস। বলেন সুবহানাল্লাহ।
এই কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানে এতটাই ইবাদতে মগ্ন থাকতেন, এতটাই ধ্যানে এক খেয়ালে ইবাদত করতেন, কারণ এই শাবানে প্রত্যেকটা বান্দার যে যে অবস্থায় ইবাদত বন্দী করবে, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে ওই ইবাদতগুলোকে ওই অবস্থায় আল্লাহর কাছে উপস্থিত করা হয়। বলেন সুবহানাল্লাহ। আমরাও আল্লাহর কাছে দোয়া করব। এমন সময়ে এই শাবানে আজকের এই দিনটাতে আমরা বসেছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আজকের দিনের অন্তত এই আমলটা এই অবস্থায় যেন আল্লাহর কাছে উঠানো হয়, এর ওসিলা করে কাল কিয়ামতের ময়দানে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দেন। পড়ি আমিন। আমার প্রিয় ভাইয়েরা, আমরা এমন সময় কোরআন কারীমের আলোচনা শুনতে বসেছি, করতে বসেছি, যে সময় এখনও এই 24-এর স্বাধীনতার পরে ডান দিকে তাকাইলে এখনও মুসলমান মাইর খায়, বামে তাকাইলে এখনও মুসলমান মাইর খায়, সামনে তাকাইলে মুসলমানরা পদে পদে লাঞ্ছিত বঞ্চিত, পিছনে তাকাইলে মুসলমানরা এখন নির্যাতিত নিষ্পেষিত পদস্থলিত হচ্ছে মুসলমান। কথা বলেন কথা ঠিক কিনা? মুসলমানদের এই অধপতনের যতগুলো কারণ আমি পেয়েছি, তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি কারণ হলো, তার মধ্যে একটা কারণ হলো মুসলমান আমাদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন অটুট নেই। কথা বলেন কথা ঠিক কিনা? মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন অটুট নেই, ভাই ভাই সম্পর্ক নেই। মুসলমানদের মধ্যে আছে কি? শুধু ঠেলাঠেলি আর কিলাকিলি। কথা বলেন না কেন? একটা বিষয় যদি একটু মন মালিন্য হয়ে যায়, মৃত্যু অবধি তার সঙ্গে কোনো সম্পর্ক নাই, কথা নাই, বার্তা নাই, আছে না নাই? তার ছায়া দেখলেও গালিগালাজ, আছে না নাই? কথা বলেন। আমাদের মধ্যে যতদিন পর্যন্ত এই গান্দাগি থাকবে, ততদিন পর্যন্ত মুসলমানরা পদে পদে মাইর খাবে। আর একটি কারণ, মুসলমান আমাদের সম্পর্ক এই কোরআন থেকে নাই, এই কোরআন থেকে ছিটকে পড়ে গিয়েছি আমরা, দূর থেকে বহুদূর। কথা বলেন কথা ঠিক কিনা? কোরআনের সঙ্গে সম্পর্ক কখন হয়? যখন বাপ মারা যায়, যখন মা মারা যায়। খেয়াল করি আশেপাশে মাদ্রাসা কোথায়, মাদ্রাসা থেকে কয়েকটা তলবে আলিমদেরকে নিয়ে মরা বাপের চতুর্পাশে বৈশা কোরআন খতমের মাধ্যমে মরা বাপকে একেবারে জান্নাতে পাঠাতে চাই। কথা বলেন কথা ঠিক কিনা? বিশ্বাস করেন মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীমকে কোনো মৃত মানুষের জন্য নাজিল করে, এটা আসছে রাস্তা দেখানোর জন্য। এই কোরআন এটা আমাকে আপনাকে রাস্তা দেখাবে। আমরা ভুলভাল পথে যদি চলি, এই কোরআনটা আমাকে আমার আপনার সঠিক পথের দিশা দান করবে। কথা বলেন কথা ঠিক কিনা? 3 নম্বর কারণ, আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত থেকে আমরা দূর থেকে বহুদূর। সুন্নতের আদর্শ আমাদের মধ্যে আজকে নাই, সুন্নত থেকে আমরা ছিটকে পড়ে গিয়েছি, দূর থেকে বহুদূর। কথা বলেন কথা ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য এই সুন্নত, কোরআন এবং আমাদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন যতদিন না ফিরবে, মুসলমান এই পৃথিবীতে মাথা চাড়া দিয়ে উঠতে পারবে।
এই জন্য এগুলো ফিরানোর দরকার আছে না নাই? আল্লাহ পাক এই কোরআন দিয়েছে, এই দুনিয়াতে আমি আপনি মাইর খাবো এই জন্য কিন্তু নয়। আল্লাহ পাক কোরআন দিয়েছে, মুসলমানরা এই কোরআন নিয়ে নেতৃত্ব প্রদান করবে। কথা বলেন কথা ঠিক কিনা? মুসলমানরা সমাজের মধ্যে নেতৃত্ব দিবে। আমার প্রিয় ভাইয়েরা, আজ মুসলমান এই কোরআনের নেতৃত্ব শূন্য থাকার কারণে, এই কোরআন থেকে ছিটকে পড়ে গিয়েছি দূর থেকে বহুদূর, এর কারণে আজ মুসলমানরা লাঞ্ছিত আর বঞ্চিত। কথা বলেন কথা ঠিক কিনা? সালাম। আমি তো মাহফিলে আছি। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, অবশ্যই অবশ্যই এই কোরআনটাকে আমাকে আপনাকে আল্লাহ পাক তাহলে কেন নাজিল করলেন? এই কোরআনটাকে আল্লাহ পাক কেন নাজিল করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করো, কোরআনওয়ালা বলে যারা নিজেদেরকে দাবি করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন, আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যাদেরকে কোরআন দিয়েছি, আমি যাদেরকে কিতাব দিয়েছি, যারা নিজেদেরকে কোরআনওয়ালা বলে দাবি করে, মুসলমান বলে দাবি করে, তাদের এই কোরআনে কারিমের প্রতি এক নম্বর দায়িত্ব হলো এই কোরআনে কারিমের যথাযথ হক আদায় করে কোরআনে কারিমের তেলাওয়াত তারা করবে। তাহলে আল্লাহ পাক আমাকে আপনাকে কোরআনে কারিমের প্রতি আমার আপনার দায়িত্ব দিয়েছেন। এক নম্বর দায়িত্ব হলো এই কোরআন তার সহি শুদ্ধ করে এর তেলাওয়াত করা। কথা বলেন কথা ঠিক কিনা? আজ আফসোস করে বলতে হয়, অনেক মানুষ আমরা নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ ফেলেছি, কোরআনটা আজও পর্যন্ত সহি শুদ্ধ করে পড়তে পারি। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রব্বা কারি ইয়াকরাউল কুরআন ওয়াল কুরআনু ইয়ালআনু। অনেক কারি আছেন, অনেক কোরআন তেলাওয়াতকারী এমন রয়েছেন যারা কোরআন তেলাওয়াত করে সওয়াবের আশায়, সওয়াব তো দূরের কথা, উল্টো কোরআন তাদেরকে লানত করে, কোরআন তাদেরকে লানত করে। তাহলে আমরা কি এটা চাই কোরআন আমাদেরকে লানত করুক? কথা বলেন, চাই? আমরা প্রত্যেকটা মুহূর্তে চাইব এই কোরআন যেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করে আমাদেরকে জান্নাতে নিয়ে যান। কথা বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, কোরআনটা আমরা সহি শুদ্ধ করে পড়ি নাই, কোরআনটা সুন্দর করে আমরা তেলাওয়াত করি নাই। আমরা যদি ভুল করেছি, অন্যায় করেছি, জুলুম করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমরা যেন ভুল করলে, অন্যায় করলে, গুনাহ করলে আমরা যেন তার দিকে ফিরে যাই। তার কাছে যদি আমরা ফিরে যাই আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জিন্দেগীর তামাম গুনাহগুলো মাফ করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক বলছেন, ও গোলাম, ও আমার বিশ্বাসী বান্দারা, তোমরা যারা ভুল করেছ, অন্যায় করেছো, বেহায়াপনা করেছ, আমার রহমত, আমার দয়া, ভালোবাসা থেকে তোমরা সরে যেও না। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমার মতো ক্ষমা চাও বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দিব। তাহলে ক্ষমার মতো ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই? সবাই বলেন, শুধু এমনি এমনি চাইলেই হবে না, আমাকে আপনাকে তাওবা করতে হবে। তাওবায়ে নাসুহা, তাওবায়ে নাসুহা অর্থাৎ এমন তওবা যা রিয়া ও নাম যশ থেকে খাঁটি, কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন এবং তার আযাবের ভয়ে ভীত হয়ে, জাহান্নামের ভয়ে ব্যথিত অন্তর নিয়ে অনুশোচিত হয়ে আল্লাহর কাছে তওবা করা যদি আমরা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। বিশ্বনবী বলেন, তোমরা সকলেই পাপী, তোমরা সবাই ভুলকারী, তোমরা সবাই অন্যায়কারী, তোমরা সকলেই পাপী। আর এই পাপীদের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ পাপী হলো যেই পাপী পাপ করার পরে তওবা করে কার কাছে। কত পাপ আমরা করেছি ভাই, হিসাব আছে? কত ভুল করি আমরা, মানুষ মাত্রই কিন্তু ভুল, কথা বলেন কথা ঠিক কিনা? আমরা কেহ ভুলের ঊর্ধ্বে নয়। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা সময়ে আমরা ভুল করছি, অন্যায় করছি। কত ভুল আমরা করেছি, জেনে না জেনে, ইচ্ছায় অনিচ্ছায়, জহিরি বাতিনি, শিরকি বেদাআতি, ছাদ দ্বারা আবৃত ঘরের মধ্যে গুনাহ করে ফেলেছি, রাতের অন্ধকারে গুনাহ করে ফেলেছি। দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, কোনো কান শোনে নাই, কোনো অন্তর পর্যন্ত কল্পনা করতে পারে নাই। শুধু আমি জানি আর একজন জানেন। চিৎকার মেরে বলতে হবে তিনি কে? সবাই বলেন তিনি কে? পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। পড়ি আমিন। আমার প্রিয় ভাইয়েরা, শুধু কি আমরাই পাপী? আমাদের বাপ পাপী, দাদা পাপী, পাপীর ঘরের পাপী, 14 গোষ্ঠী পাপী। কথা বলেন কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গোলাম, তোমরা যারা ভুল করেছো, অন্যায় করেছো, জুলুম করেছো, বেহাদ জুলুম করেছো, জুলুমের সীমা অতিক্রম করে তোমরা ফেলেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ব্যথিত অন্তর নিয়ে অনুশোচিত হয়ে যদি ক্ষমার মতো ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দিব। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা ভুল করেছো, অন্যায় করেছো, বেহাদ জুলুম করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে তোমরা নিরাশ হইও না, আমার ক্ষমা থেকে তোমরা ছিটকে পড়ে যেও না বান্দা। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ব্যথিত অন্তর নিয়ে ক্ষমার মতো ক্ষমা চাও বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দিব।
এই জন্য মুমিন কখনো আশা ছাড়তে পারে না, মুমিন কখনো কোনো অবস্থায় হাল ছাড়ে না। আল্লাহ পাক বলেন, লা তাইআসু মির রাউহিল্লাহ, আমার রহমত দয়া ভালোবাসা থেকে নিরাশ হইও না। ইন্নাহু লা ইয়াইআসু মির রাউহিল্লাহি ইল্লাল কাউমুল কাফিরুন। আল্লাহ পাক বলছেন কেবলমাত্র শুধুমাত্র কাফির ছাড়া, মুনাফিক ছাড়া, গাদ্দার ছাড়া আমার রহমত দয়া ভালোবাসা থেকে কখনো কোনো মুমিন নিরাশ হতে পারে না। কন্যা সুবহানাল্লাহ। কত গুনাহ করেছেন আমার ভাইরা, এই শাবানে আল্লাহর কাছ থেকে মাফ করাইয়া নেন। কত ভুল করেছেন, আমার আপনার গুনাহ, আপনার গুনাহগুলো যদি হয় খালের বিলের পানির সমান আমার ভাইরা, তাহলে একটি কথা কান খুলে শুনে নেন, আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হলো সাগরের পানির সমান। আমাদের পাপ আর গুনাহগুলো যদি হয় সাগরের পানির সমান, তাহলে তার দয়া হলো তার পাহাড়ের সমান। কন্যা সুবহানাল্লাহ। আমাদের পাপ আর গুনাহগুলো যদি হয় পাহাড়ের সমান আমার ভাইরা, তাহলে তার দয়া হলো তার আকাশের সমান। পাপ আর গুনাহ যদি হয় আকাশের সমান আমার ভাইরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হলো তার আরশের সমান। কত পাপ করেছেন, কত গুনাহ করেছেন, সারাটা জিন্দেগি গুনাহ করতে করতে বরবাদ করে ফেলেছেন। অন্তত আসেন, আপনি ফিরে আসেন আমার প্রিয় ভাইয়েরা, এই শাবানে আল্লাহর কাছ থেকে আপনার সবগুলো গুনাহকে আপনি ক্ষমা করায় নেন, এই গুনাহগুলো আল্লাহর কাছ থেকে আপনি মাফ করায় নেন। এই শাবানে আপনার একটা সুযোগ। এই জন্য কত গুনাহ করেছেন, পাপ করেছেন, অন্যায় করেছেন, যাই নামাজটা বিছিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে ব্যথিত অন্তর নিয়ে যদি আল্লাহর কাছে ক্ষমার মতো ক্ষমা চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক তওবাকারীকে পছন্দ করেন, ভালোবাসেন আমার ভাইয়েরা। আল্লাহ পাক তওবাকারীকে মোহাব্বত করেন, ভালোবাসেন। যারা প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে ইস্তেগফার পড়েন, ব্যথিত অন্তর নিয়ে অনুশোচিত হয়ে আমার ভাইয়েরা, বিশ্বনবীর আগের গুনাহ মাপ, পরের গুনাহ মাপ, তারপরও প্রত্যেকটা দিন তিনি পড়তেন ওয়াল্লাহি লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমিল আকসারি মিন 70 মাররা। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, নবীজির আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ। মাসুম নবী জীবনে কোনোদিন কোনো গুনাহ করে নাই। তারপরে প্রত্যেকটা দিন 70 বারেরও বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করতেন। তাহলে একটুখানি চিন্তা করে দেখেন, আমার আপনার জিন্দেগি সয়লাব হয়ে গিয়েছে গুনাহ করতে করতে। আমার আপনার তাহলে কতবার ইস্তেগফার পড়ার দরকার? দরকার আছে না নাই? আমরা তা করি। আমরা মনে করি তওবা পড়ার জন্য হুজুর লাগবে, হুজুর এটা ভাড়া করে নিয়ে আসো। আছে না নাই? কথা বলেন। আমার প্রিয় ভাইরা, তওবার শাব্দিক অর্থ হলো ফিরে আসা। আপনি গুনাহ করেছেন, একটি পাপ করেছেন, অন্যায় করেছেন, সেখান থেকে ফিরে আসলেন, বাস, যে আমি এই পাপটি আর করবো না, আপনার তওবা হয়ে গিয়েছে। আলাদা করে হুজুরের প্রয়োজনের দরকার। আমরা মনে করি আলাদা করে হুজুর ভাড়া করে নিয়ে আসো, তারপরে হাতে হাত রেখে ইস্তিগফার পড়ো, তওবা পড়ো। আমার প্রিয় ভাইরা, তা নয়। তওবার শাব্দিক অর্থই হল তোর নিয়ে অনুসূচিত হয়ে তওবা করতে হবে। কেমন অনুতাপ? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তওবার 6টি শর্ত রয়েছে। যদি কোনো ব্যক্তি এই 6টি শর্ত সাপেক্ষে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর তামাম গুনাহগুলো মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।